প্রিন্স ওয়ার্ল্ডের উসিলায়, প্রিন্স ভাইয়ের উসিলায়, আপনাদের সবাই দোয়ায় দেয় ইনশাল্লাহ আমি এটা নিতে পারছি আর কি, আমার স্বপ্নের বাইক। প্রিন্স ওয়ার্ল্ডকে ভালোবাসুন, আর নতুন নতুন কালেকশন ঘরে আনুন, কারণ প্রিন্স ওয়ার্ল্ড নতুন কালেকশনের সেরা। এটা প্রায় বাংলাদেশের বেস্ট বলতে আমি বলবো বেস্ট কালেকশনের জন্য। জি ভাইয়া, এটা এক লক্ষ টাকা অফার ছিল, আমি পাইছি এক লক্ষ টাকা অফার। এটা আসলে এত টাকা অফার থাকে না বাইকে, আলহামদুলিল্লাহ আমি পাইছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। এখন যে শোরুমে অবস্থান করছি সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে আমাদের ব্রাঞ্চ। আমাদের আরেকটা আউটলেট রয়েছে মগবাজার ওয়ার্ল্ডে, সারংয়ের বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের সব ইউনিক বাইকের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র ডেলিভারি ভিডিও। আর দেখতে পাচ্ছেন G T X L five S limited edition দুই হাজার পঁচিশের আপডেট মডেলটা আজকে ডেলিভারি করছি। কোথায় ডেলিভারি করছি, কে নিয়ে যাচ্ছে, কত টাকা অফার আছে, Gtxl এর স্পেসিফিকেশন কি, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানাবো। আর ঘরে বসে কিভাবে অর্ডার করতে পারবেন তাও কিন্তু জানিয়ে দিব। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এডিশন দুই হাজার পঁচিশের এই মডেল দেখতে পাচ্ছেন, গ্রে কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন চট জলদি বুকিং করে ফেলুন, কারণ Gtxl সামনে রয়েছে একশো দশ সেগমেন্টের চাকা, শুধু তাই নয় পিছনে রয়েছে একশো পঞ্চাশ সেগমেন্টের চাকা। সামনে ডাবল ডিস্ক, পিছনে single disc, triple disc, dual A B S থাকছে বাইকটাতে। এবং সামনে কিন্তু রয়েছে ইউএসডি সাসপেনশন, থ্রি পারের handle bar, semi digital dashboard meter এবং লাইটিং সিস্টেম কিন্তু চমৎকার, প্রজেকশন এলইডি লাইট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং বাইকটাতে রয়েছে ফগ লাইট ইনস্টল করা, যেটা আসলে এক্সট্রা ধরনের কোনো লাইট লাগাতে হবে না। তার পাশাপাশি বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে, মাইলেজ কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ অ্যারাউন্ড পাবেন। স্প্ল্যাট সিট রয়েছে, যেটা আসলে পিলিয়নের জন্য এবং রাইডিং এর জন্য খুবই কমফোর্টেবল, এবং পিলিয়নের সিটটা কিন্তু যথেষ্ট বড়। এখানে গ্র্যাবরেল রয়েছে, গ্র্যাবরেল ধরে বসেও কিন্তু রাইড করতে পারবেন। পিছনের লাইটগুলো রয়েছে সবই এলইডি, তার পাশাপাশি টেল লাইটটাও কিন্তু এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। এবং পিছনের চাকা কিন্তু রয়েছে অনেক মোটা, যেটা আসলে একশো পঞ্চাশ সেগমেন্টের চাকা পেয়ে যাচ্ছেন। থ্রি পয়েন্ট ফাইভ এর ডিস্ক রয়েছে, যেটাতে আসলে এবিএস ইনক্লুডেড রয়েছে, এবং এসসি প্রজেক্টের এক্সজস্ট কিন্তু আপনি বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। বাইকটার ইঞ্জিনটা একটু দেখিয়ে দিব। বাইক বাইকটার ইঞ্জিনে কিন্তু রয়েছে এনবিএফ টু ইঞ্জিন, তার পাশাপাশি Regal Raptor মোটরসাইকেল ব্র্যান্ডিং করা রয়েছে। বাইকটা কিন্তু ফোর স্ট্রোক ইঞ্জিন, তার পাশাপাশি ফোর বাল্ব রয়েছে বাইকটিতে, এবং বাইকটাতে রয়েছে নাইনটিন পয়েন্ট ফোর বিএইচপি, দশ হাজার আরপিএম, এবং বাইকটাতে রয়েছে একশো পঁয়ষট্টি সিসি সিক্স স্পিড গিয়ার। বর্তমান এমআরপি তিন লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ টাকা ক্যাশব্যাক অফারে এই বাইকটা ডেলিভারি হয়ে যাচ্ছে কোথায়? সরাসরি কাস্টমার সাথে কানেক্ট করে। তাহলে চলুন ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাস্টমার সাথে কানেক্ট হই ভিডিও কলের মাধ্যমে। ফ্রেন্ডস, আমরা কিন্তু বলেছিলাম ভিডিও কলের মাধ্যমে আমাদের যে সম্মানিত কাস্টমার হয়ে এসছে, ভাই হয়ে ফেরত যাচ্ছে, ভাইয়াকে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমরা কিন্তু ভাইয়াকে কানেক্ট করে ফেলেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আশিক ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, এই যে আপনার বাইক আমার সামনে রয়েছে, বাইক কিন্তু একদম রেডি টিপটপ কন্ডিশনে আছে। এখনই কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে পিকআপে উঠিয়ে দিব। ফাইনালি আজকে বাইকটা ডেলিভারি নিয়ে যাচ্ছেন, বুকিং করেছিলেন, ফুল পেমেন্ট করে দিয়েছেন, আজকে ডেলিভারি হচ্ছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমি অনেক খুশি লাগতেছে। আহ, আমি আসলে অনেকদিন তো অনেক স্বপ্ন আমার একটা বাইক নেওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছে আর কি। আপনাদের প্রিন্স প্রিন্স ওয়ার্ল্ডের উসিলায়, প্রিন্স ভাইয়ের উসিলায়, আপনাদের সবাই দোয়ায় দেয় ইনশাআল্লাহ আহ, আমি এটা নিতে পারছি আর কি আমার স্বপ্নের বাইক।
বাংলাদেশে অনেক বাইকের কোম্পানি ছিল এবং অনেক প্রতিষ্ঠান ছিল, কেন এই বাইকটা চুজ করা এবং কেন আমাদের প্রতিষ্ঠান থেকে বাইকটা নেওয়া, যদি একটু শেয়ার করতেন ভাইয়া।
অবশ্যই ভাইয়া, এই প্রিন্স ওয়ার্ল্ড তো ভাইয়া এটা বাংলাদেশের ন- আহ, নতুন কালেকশনের একটা স্থান। এটা বাংলাদেশের নতুন নতুন কালেকশন প্রিন্স ওয়ার্ল্ডেই পাওয়া যায়। তো এই জন্য সবার ভালোবাসায় প্রিন্স ওয়ার্ল্ডে আছে আমাদের সাথে, আর আমরাও নতুন নতুন কালেকশন ঘরে আনতেছি, ঘরে কিনতেছি, নতুন নতুন কালেকশন পাইতেছি বছরকে বছর, বছরের উপরে বছর, এই আর কি। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, G T X L five S limited edition এই বাইকটার কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে, যদি একটু শেয়ার করতেন।
এটা ভালো ভাইয়া, আমার থেকে অনেক ভালো লাগছে এটা হেডলাইটটা।
আচ্ছা
এটা হেডলাইটটা আমার থেকে অনেক দারুণ লাগে। শার্ক, শার্কের যে চোখ আছে না, চোখের মতো অনেক সুন্দর এটা হেডলাইটটা।
জি,
আর মাশাআল্লাহ গাড়িটা এমনি ঠিক আছে, সবকিছু ট্রিপল ডিস্ক, এবিএস, আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু এভরিথিং is okay.
আচ্ছা ভাইয়া, সন্দীপ যে সন্দীপের ভাই ব্রাদারদের উদ্দেশ্যে এবং দুবাই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বলবো আসলে সবাই আমাদের যারা ভিডিও এন্ড লাইভ দেখতেছে সবার উদ্দেশ্যে বলবো যে প্রিন্স ওয়ার্ল্ডকে ভালোবাসুন, আর নতুন নতুন কালেকশন ঘরে আনুন, কারণ প্রিন্স ওয়ার্ল্ড নতুন কালেকশনের সেরা। এটা প্রায় বাংলাদেশের বেস্ট বলতে আমি বলবো বেস্ট কালেকশনের জন্য।
ভাইয়া, আমরা তো অফার দিয়েছিলাম এক লক্ষ টাকা অফার, আপনি কি অফারটা পেয়েছিলেন?
আচ্ছা, এক লাখ টাকা।
এখন কত দিয়ে বাইকটা নিয়ে যাচ্ছেন যদি একটু শেয়ার করতেন।
জি ভাইয়া, এটা এক লক্ষ টাকা অফার ছিল, আমি পাইছি এক লক্ষ টাকা অফার। এটা আসলে এত টাকা অফার থাকে না বাইকে, আলহামদুলিল্লাহ আমি পাইছি। তো এখন বর্তমানে এটা তো আহ, দুই লাখ আশি হাজার টাকা পড়ছে আর কি অফার, অফারে।
আর সাথে যে হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং, গিফট আইটেম গুলো পেয়েছেন?
জি ভাইয়া, এটা সম্পূর্ণ গিফট আইটেম দিব বলছি আর কি, আমি পাইছি, যেহেতু বাইক ডেলিভারি হয় সব কিছুই দিব ইনশাল্লাহ।
আর ভাই, আপনি তো আমাদের শোরুমে কখনো ভিজিট করেন নাই বা কাউকে পাঠান নাই, আপনি দুবাই থেকে কিভাবে বুকিং করলেন নাকি পেমেন্ট করে দিয়েছেন, যদি এই স্টোরিটা একটু শেয়ার করতেন।
এটা ভাইয়া আসলে প্রিন্স ওয়ার্ল্ড, আমিও প্রিন্স ওয়ার্ল্ডের অনেক আগ থেকে বন্ধু, এটা আমার প্রিন্স ওয়ার্ল্ড অনেক আগ থেকে এটা আমি ফলো করি প্রিন্স ওয়ার্ল্ডকে। তো এটা আমার একটা স্বপ্ন ছিল প্রিন্স ওয়ার্ল্ডের সাথে আমি একটা মানে তার থেকে একটা গাড়ি নেওয়ার। তো আসলে আলহামদুলিল্লাহ আমি এটা ফলো করতে করতে প্রিন্স ভাইয়ের সাথে যোগাযোগ, প্রিন্স ভাইয়ের সাথে আলাপ আলোচনা হলো এই আর কি। তারপরে এই অফারটা আমি পাইলাম আলহামদুলিল্লাহ। পাইতাম না, এটা লাস্ট লাস্ট দিন ছিল আমার আসলে, লাস্ট দিন অফারটা, আজকে লাস্ট দিন এই অফার শেষ শেষ হওয়ার, তো আমি পাইছি ইনশাল্লাহ গাড়িটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম লাস্ট মুহূর্তে। আচ্ছা আচ্ছা, আর আপনি তো একদম ফুল পেমেন্ট করে দিয়েছিলেন নাকি ভাইয়া?
জি ভাইয়া, ফুল পেমেন্ট করে দিচ্ছি আমি। আসলে প্রিন্স ভাইয়ের কথাবার্তা, আপনাদের কথাবার্তা এমন মানে আমার বিশ্বাস, অনেক বিশ্বাসযোগ্য, সবকিছু বিশ্বাসযোগ্য লাগছে, এই জন্য আমি ফুল পেমেন্ট করছি।
ইনশাল্লাহ ভাইয়া, আপনি যদি বাংলাদেশে আসেন অবশ্যই আমাদের শোরুম একবার হলেও ভিজিট করবেন। আপনাদের আপনাকে আপ্যায়ন করা, আপনার ফ্যামিলিকে আপ্যায়ন করার সুযোগ আমাদেরকে দিবেন
ইনশাআল্লাহ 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 ভাইয়া, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়া আমরা পিক আপে উঠিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। আর বাইকটা কোথায় যাচ্ছে ফ্রেন্ডস, ভাইয়ের মুখ থেকেই শুনবো। ভাই বাইকটা কোথায় পাঠাচ্ছি এবং কি পাঠাচ্ছি যদি একটু বলতেন।
আমাদের বাংলাদেশের চট্টগ্রাম ডিস্ট্রিক্ট সন্দ্বীপ থানায়, সন্দ্বীপে যাইতেছে বাইকটা।
সন্দ্বীপে কিভাবে নিয়ে যাচ্ছেন?
এটা সন্দ্বীপে যাইবে, এটা পিক আপে করে যাইবে আর কি, পিক আপ
পিক আপে করে। আর ভাইয়ার প্রতিনিধিও কিন্তু সন্দ্বীপ থেকে আমাদের রিসিভ করবে এবং শোরুম থেকে কিন্তু আমাদের প্রতিনিধি যাবে।
সন্দ্বীপে। জি, পিক আপ করে।
যারা আসলে এইভাবে বাইক নিতে যাচ্ছেন যেখানে কোনো এসে পরিবহন নাই, সুন্দরবন নাই, খুব সহজে কিন্তু আমরা বাইক পৌঁছে দিব আপনার গন্তব্যে।
জি ভাই,
Thank you so much ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি ভাইয়া,
পরবর্তীতে আবার আপনাকে কানেক্ট করব।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।